আসসালামু আলাইকুম। যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন ঘরে বসে আপনি চাইলে English Foundation Course করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে, কোনো হিডেন চার্জ থাকবে না, একটি টাকাও আপনার খরচ হবে না। আপনি বেসিক ইংলিশ ফাউন্ডেশন কোর্সে আমার সাথে জয়েন করতে পারেন। এখানে অনেকগুলো ক্লাসেস অফার করেছি, সো ভেরি ইজি জয়েন করার ব্যাপারটা। সেটা কি করতে হবে, আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আপনার ওয়াইফাই কানেকশন থাকে কিনা, আপনি জুম অ্যাপে ক্লাস করতে পারবেন কিনা। যেহেতু এটা অনলাইনে ক্লাস নিব, জুম অ্যাপের মাধ্যমে ক্লাসটা নিব। সেটা শুরু হবে আমাদের 1 তারিখ থেকে শুরু হবে। আমরা ক্লাসগুলো নিব হচ্ছে রাত্রে 9টা থেকে 10:30 পর্যন্ত। সো আপনি যদি ইন্টারনেটের সাথে কানেক্টেড না থাকেন রেগুলারলি, তাহলে তো আপনি আসলে ক্লাস করতে পারবেন না, এটা লাইভ ক্লাস হবে। সো রেজিস্ট্রেশন করতে যে কাজটুকু করতে হবে, যেই নম্বরটি দেওয়া আছে এই নম্বরে আপনি হচ্ছে যে আপনার স্টুডেন্টের নাম দিতে হবে, আপনি যেই ইনস্টিটিউট থেকে পড়েছেন এই ইনস্টিটিউশনের নামটা দিতে হবে এবং স্টুডেন্টের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদেরকে নক করে দিতে হবে। আমরা কি করব, সেপারেটেড দুটি গ্রুপে আমরা স্টুডেন্টকে অ্যাড করে নেব। একটা মেল থাকবে, একটা ফিমেল স্টুডেন্টসদের জন্য থাকবে। সেখানে আমরা সব আপডেট দিয়ে দিব এবং আমাদের যে ক্লাসগুলো আছে, কখন কি হবে ক্লাস এখানে দেওয়া আছে, আপনি সেগুলো পেয়ে যাবেন। Lecture 1 থেকে শুরু করে 1 2 3 4 5 অ্যান্ড Lecture 10 পর্যন্ত মোটামুটি আপনি ভালো একটা আইডিয়া পাবেন। যেহেতু আমি এইচএসসি বোর্ড এক্সামিনার, সেই ক্ষেত্রে আমি আপনাকে এইচএসসি যে ইংলিশ আছে EFT, এর উপরও ক্লাস নিব। এখানে spoken English, free hand writing থেকে শুরু করে মোটামুটি বেসিকের জন্য যতটুকু দরকার এইটুকু করে দিব। সো যারা পরীক্ষা দিয়েছেন তারা একদমই দেরি করবেন না, দেরি না করে আপনি হচ্ছে যে রেজিস্ট্রেশন করে ফেলুন, কোনো টাকা পয়সা লাগবে না। প্রত্যেকটা ক্লাসে কিন্তু একটা পিডিএফ লেকচার শিট দিব। সো আপনি পিডিএফ লেকচার শিট এবং লাইভ ক্লাসেস সম্পূর্ণ ফ্রিতে পাবেন, so that the students of our country can increase, can enhance their English speaking, reading and writing skills. So ওই ব্যাপারগুলো নিয়ে আমরা কাজ করে দেব। এবং আর যে কাজটুকু হবে সেটা হচ্ছে যে স্টুডেন্টের গ্রামারের সাথে সাথে আমরা যেটা লিসনিং এবং স্পিকিংয়ের অ্যান্ড প্রনাউন্সিয়েশনের ব্যাপারটাকে একটু বেশি ফোকাসড করব। কারণ হচ্ছে যে স্টুডেন্ট যখন কলেজে পড়বে সেখানে কিন্তু আমরা স্পিকিং অ্যান্ড লিসনিংটাকে টোটালি ইগনোর করি। সো এই কোর্সের মাধ্যমে যদি একটা হ্যাবিট বিল্ড আপ হয় আপনার, যে আমি হচ্ছে যে একটু স্পিকিং অ্যান্ড লিসনিংটা করব, সো এইচএসসিতে পড়া অবস্থায় 2 বছর যদি একটু প্র্যাকটিসটা করেন, I hope যে আপনার ইংলিশ যেই প্রবলেমস আছে এগুলো থাকবে না। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।